আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রাফিয়া, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। রাফিয়া, কোন বইটা আজকে
একটি নীল লিটমাসের গল্প, এটি লিখেছেন রাজিবুল আহসান। এই বইটিতে মূলত ৮টি গল্প নিয়ে, বিভিন্ন গল্প নিয়ে বর্ণনা করা হয়েছে। এই বইটি আসলে কাল্পনিক এবং আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে কিছু সামঞ্জস্য রেখে এই বইটি তৈরি করা হয়েছে, লেখক তৈরি করেছেন। তো হচ্ছে এই বইয়ে বিভিন্ন গল্প রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি গল্প তুলে ধরতেছি। যেমন হচ্ছে ইউথেনেশিয়া। এটি ইউথেনেশিয়া, এটি একটু মানে হচ্ছে পশুরা যখন বয়স্ক হয়ে যায় তখন এই ইউথেনেশিয়া বিষ দিয়ে তাদেরকে মেরে ফেলা হয়। তো হচ্ছে আকবর আলী নামে মানে চিড়িয়াখানায় আকবর আলী নামে একজন কর্মচারী ছিলেন। তিনি হচ্ছে ইউথেনিয়া বিষটি নিয়ে নাড়াচাড়া করতেছিলেন এবং সেটি দেখতেছেন হচ্ছে উনি সবুজ রঙের, এবং তিনি তখন তার আর বোঝার কোনো সমস্যা হলো না যে এটি ইউথেনেশিয়া বিষ। তখন তিনি বুঝতে পারলেন এর দ্বারাই হচ্ছে বয়স্ক পশুদের মেরে ফেলা হবে। তখন তিনি হচ্ছে যখন বয়স্ক পশুদের মেরে ফেলা হয় তখন একটা চার্ট থাকে, ওখানে হচ্ছে পশুদের নাম এবং মানে কখন তাদেরকে মারা হবে সেই মানে লিস্টে লেখা থাকে। তখন তিনি তার একটি মানে সন্দেহ হচ্ছিল, তখন তিনি হচ্ছে ওই লিস্টটিতে দেখতে গেলেন এবং সেখানে তিনি যা সন্দেহ করেছেন এবং সেটি হয়েছে। মানে তিনি হচ্ছে আনারকলি নামে একটি বাঘিনীকে তিনি মানে যত্ন করতেন এবং তাকে ঠিক সময় খাওয়ানো এবং তার সঙ্গে হচ্ছে গল্প গুজব সবই তিনি করতেন। হচ্ছে মানে বাঘিনী মানে হচ্ছে বাঘিনীর মানে বাঘটা হচ্ছে বাঘের নাম ছিল সম্রাট এবং বাঘিনীর নাম ছিল আনারকলি। সম্রাটকে প্রথমে চিড়িয়াখানায় একটি খাঁচায় রাখা হয়েছিল এবং কিছুদিন পর আনারকলিকে নিয়ে আসা হয়েছিল। সম্রাট একটি হচ্ছে মানে সম্রাট বাঘটি হচ্ছে খুবই শক্তিশালী এবং হচ্ছে মানে খুবই শক্তিশালী, সে একাই থাকতেই পছন্দ করে। কিন্তু আনারকলিকে মানে আনারকলি ছিল আবার মানে অহংকারী টাইপের, সে কারোর সঙ্গে মিশতো না। তখন হচ্ছে কিছুদিন পর সম্রাটের সঙ্গে আনারকলির হচ্ছে বন্ধুত্ব হয়ে গেল। তখন তারা দুজনে মিলেমিশে থাকতো এবং হচ্ছে আকবর আলী তাদেরকে লালন পালন, যত্ন আত্তি করা, মানে খাবার খাওয়ানো সব কিছুই তিনি করতেন, এবং তাদের কিছুদিন পর তাদের দুটি সন্তান হলো, আনারকলি এবং সম্রাটের দুটি সন্তান হলো, একটি ছেলে বাঘ এবং আরেকটি হচ্ছে মেয়ে বাঘ। আর হচ্ছে সম্রাট তার স্ত্রীকে আদর করে হচ্ছে সম্রাট আর আনারকলির এই মানে ভালোবাসা দেখে হচ্ছে আকবর আলীরও অনেক মানে ভালো লাগতো এবং সেও তার স্ত্রী মানে আকবর আলীর স্ত্রীকে সেও তখন তার নাম ধরে না ডেকে তখন সেও মানে তার স্ত্রীকে আনারকলি বলে ডাকতো। তাদের মানে সে তাদের মানে সে যখন বাড়িতে যেত তখন তাকে মানে আকবর আলীকে সে বাঘ ভাবতো এবং তার স্ত্রীকে মানে আনারকলি ভাবতো। মানে এভাবে তারা জীবনযাপন করছিল এবং কিছুদিন পর সম্রাট এবং আনারকলির হচ্ছে একটি ছেলে এবং একটি মেয়ে সন্তান হলো এবং হচ্ছে আকবর আলী এবং তার স্ত্রীরও একটি ছেলে সন্তান হলো। এভাবে তাদের দিন মানে কাটতে ছিল। হঠাৎ হচ্ছে সম্রাট অনেক বয়স্ক হয়ে গিয়েছিল, 20 বছর হয়ে তার 20 বছর হয়ে গিয়েছিল। সে আর কোনো প্রজন্ম জন্ম দিতে পারবে না দেখে তাকে অন্য চিড়িয়াখানায় পাঠানো হয়েছিল এবং আনারকলি একাই মানে আনারকলি একা হয়ে গেল। আর এদিকে হচ্ছে আকবর আলীর স্ত্রী সেও কম বয়সে কি একটা রোগের জন্য মারা গিয়েছে। এদিকে হচ্ছে আনারকলিও একা হয়ে গিয়েছে এবং আকবর আলী সেও একা হয়ে গিয়েছে, এবং তিনি ওদেরকে দেখাশোনা করেই তার জীবন মানে তার জীবন সেই জীবনটুকু কাটাতে চেয়েছিল, কিন্তু সেটিও তার হয়নি। তার কিছুদিন পর মানে 40 বছর পর তার ছেলে বড় হয়ে গিয়েছে এবং সেও বিয়ে করেছে, তার ছেলেও বিয়ে করেছে এবং তার একটি নাতনি হয়েছে। এদিকে হচ্ছে আনারকলিও অনেক বুড়ো হয়ে গিয়েছে, এজন্য তাকে ইউথেনেশিয়া গ্যাস দিয়ে মেরে ফেলা হবে। তাই এ কথাটি শোনার পর থেকে মানে তার ভিতর থেকে যেন কীরকম একটি কান্না, মানে কান্নায় সে ভেঙে পড়ে গিয়েছিল। যাই হোক, তারপর সে এগুলো দেখার পরে সে মনের কষ্ট নিয়ে বাড়িতে ফিরে গেল এবং গিয়ে দেখলো তার ছেলে এবং ছেলে বউ দুজনে ঝগড়া করছে। বলছে যে আকবর আলীর মানে সে এখনো পেনশন পর্যন্ত পায়নি, এজন্য তারা এই কথাটি বলতেছিল যে হচ্ছে মানে তার ছেলে এবং ছেলে বউয়ের কথা শুনছিল। তারা বলছিল হচ্ছে এই সে কোনোদিনই পেনশন পাবে না এবং তার ছেলেকে কোনো টাকা দিবে না, যার ফলে সে ব্যবসা করবে। তাদের ঘরে অনেক দারিদ্র্য ছিল এবং হচ্ছে আকবর আলী সে কিছুই করতে পারছিল না, কারণ তার বয়স হয়ে গিয়েছে এবং পেনশনের টাকাও সে পাচ্ছে না, ঠিকমতো পাচ্ছে না। এর ফলে তাদের দারিদ্র্যের শেষ হচ্ছে না। তার ছেলে ভেবেছিল তার বাবার পেনশনের টাকা দিয়ে সে একটা কিছু ব্যবসা করে সংসারটাকে চালাবে, কিন্তু সেটিও হচ্ছে না। তার ফলে তার বউ অনেক রাগান্বিত হয়ে ঝগড়া করা শুরু করছিল। তখন মানে আকবর আলী এই ঝগড়াগুলো শুনে সে পিছনের দরজা দিয়ে ঢোকে এবং তার টের পায় না। তখন তারা বলছিল আকবর আলীকে তারা বুড়ো সম্বোধন করে কথা বলছিল। তখন তার ছেলে বউ বলছিল, বুড়োটা মরেও না, মানে তার শ্বশুরকে এভাবে বলছিল। তখন মানে আকবর আলীও তার ঘর থেকে এ কথাগুলো শুনছিল এবং তার ছেলেও তার ছেলে বউ বলতেছে সে পেনশন পেলেও মানে সে পেনশন পেলেও তার ছেলেকে দিবে না, ব্যবসা করার জন্য দিবে না, কারণ তিনি তাদের হচ্ছে তাদের দারিদ্র্যটাকে মানে তিনি হচ্ছে তার ছেলেকে ভালোবাসে না, এরকম কিছু কথা তারা বলছিল। তখন তার ছেলে বলল, দিবে না মানে দিতেই হবে তাকে, সে যদি মরেও যায়, মানে সে যদি মানে তাকে দিতেই হবে, তাকে দিতেই হবে, যা কিছু হয় যদি মরেও যায় তাও তাকে দিতে হবে। এ কথা শোনার পর মানে আকবর আলী আরও বেশি ভেঙে পড়ে যায়। একদিকে আনারকলি যাকে ইউথেনেশিয়া গ্যাস দিয়ে মেরে ফেলা হবে এবং অন্যদিকে তার ছেলে এবং এই ছেলে বউর অশান্তি দেখে সে আরও বেশি ভেঙে পড়ে যায় এবং আরও বেশি ভেঙে পড়ে যায়। তখন তিনি মানে নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে তিনি বিছানায় শুয়ে পড়ে এবং তার শরীরটা কীরকম যেন হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো তাকে তার শরীরেও মনে হয় ইউথেনেশিয়া বিষ প্রয়োগ করা হয়েছে। পরে হচ্ছে ফজরের নামাজে সে সবার আগে উঠে এবং মসজিদে গিয়ে সবার সঙ্গে সালাত আদায় করে, কিন্তু আজকে সে ওঠে নাই, মসজিদেও যায়নি। পরে মানে সে হচ্ছে ভোরের সূর্যর ওঠার আগেই সে উঠে উঠে যায়। আজকে ভোরের সূর্য উঠে গিয়েছে কিন্তু সে উঠে নেই। পরে পরে হচ্ছে জানা যায় তিনি মারা গিয়েছেন। একদিকে হচ্ছে আনারকলিও ইউথেনেশিয়া গ্যাসের মাধ্যমে, বিষের মাধ্যমে সে মারা গিয়েছে এবং আকবর আলীরও মনে হয়েছিল যে ইউথেনেশিয়া গ্যাসের মানে ইউথেনেশিয়া বিষের কারণে সেও মনে হয় মারা গিয়েছিল। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, thank you.